হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফাতেমা, কথা বলতেছি ভ্যানকুভার, কানাডা থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি অনেক সুন্দর একটা পার্কে। আর সে পার্কটা হলো একটা পাহাড়ের অনেক নিচুতে। আপনাদের কাছে দেখে খুবই ভালো লাগবে। ওই যে অল the যে নিচে, আমরা সবাই মিলে সেই পাহাড়ের নিচে হাঁটতে হাঁটতে বিকালবেলা। আমাদের আজকে একটা স্পেশাল ডে ছিল। তখন আমরা ভাবলাম যে ইভেন দো আজকে আমাদের ওয়ার্ক ডে ছিল, কিন্তু স্পেশাল ডেটাকে আমরা এত সুন্দর একটা দিন, তারপরে হলো সামার টাইম, তাহলে তো আমরা যেহেতু ওয়ার্ক ডে, তার জন্য তো আমরা ঘরে বসে থাকলে তো হয় না। তখন ভাবলাম সবাই মিলে সেই স্পেশাল সে পার্কটাতে যাই। আর সে পার্কটা হলো ভ্যানকুভারের একটা সুন্দর একটা স্পট। আর সেই স্পটটার নাম হলো কুইন এলিজাবেথ পার্ক। অনেক সুন্দর একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন প্লেস ভ্যানকুভারের মধ্যে। তো আমরা সেই কুইন এলিজাবেথ পার্কে যাব। আর সে পার্কটা হলো পাহাড়ের অনেক নিচুতে, যেখানে আমরা দেখতে পারবো অনেক কিছুই, স্পেশালি অনেক নিচের যে সুন্দর একটা এনভায়রনমেন্ট, যে খুব সুন্দর একটা নেচার, এই নেচারটা দেখে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আর যেহেতু বিকালবেলা আর সামার টাইম, এত সুন্দর একটা দিন, তখন আমরা ভাবলাম যে আমরা সবাই মিলে সেই পাহাড়ের নিচে আস্তে আস্তে করে আমরা হাঁটতে হাঁটতে যাব। আমাদের হাতে অনেক টাইম আছে, সন্ধ্যা হতে আরও অনেক সময় বাকি আছে, কারণ কানাডাতে এখন সামার টাইম। সামার টাইমে কিন্তু আমাদের এখানে দিনটা অনেক বড় থাকে। তখন ভাবলাম যে বিকালবেলা আমরা সবাই মিলে সময় নিয়ে এই পাহাড়ের যে ট্রেলগুলি, এই ট্রেলগুলি দিয়ে সবাই আমরা হাঁটবো। আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। তবে আর সেটা হলো কি, অনেক নিচুতে পাহাড়ের নিচটা, তো তারপরেও আমরা সবাই মিলে এনজয় করতেছি। জাস্ট লিবানে সবচেয়ে বেশি এক্সাইটেড, আমাদের সবাইকে রেখে আগে আগে চলে যাচ্ছে। আর সবাই মিলে যখন একসাথে হাঁটি তখন হাঁটতেও ভালো লাগে। আর এই যে জায়গাটা জায়গাটা এত সুন্দর, খুবই ক্লিন, আর বিভিন্ন ধরনের ফুলগুলি ফুলগুলি দেখতে এত ভালো লাগতেছে।
মনে হচ্ছে যে মানে হাতে একটা পেন্ট করা। নেচারটা যে এত সুন্দর, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। নিশ্চয় আপনাদের কাছেও দেখে ভালো লাগতেছে। বিকালবেলা আমাদের সময়টা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা এই পাহাড়ের নিচে চলে যাব। আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। দেখি যে এত সুন্দর ক্লিন। অবশ্যই এ সাইডটা দিয়ে এত বেশি ব্যস্ত না, তাই আমরা এই দিক দিয়ে চলে এসেছি। একেবারে পাহাড়ের অনেক অনেক নিচুতে। জায়গাটা অনেক সুন্দর আর পরিবেশটাও খুবই কোয়াইট, আর ফ্রেশ বাতাসটা তখন নিতে খুবই ভালো লাগে এত সুন্দর একটা এনভায়রনমেন্টের মাধ্যমে। এবার আমরা হাঁটতে হাঁটতে যাব অন্য আরেকটা পাশে। পাহাড়ি এলাকা একবার আমাদেরকে নিয়ে যাচ্ছে উঁচু পাহাড়ের উপরে, আবার ট্রেল দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের একেবারে নিচে চলে যাচ্ছি। তো সবাই মিলে একসাথে হাঁটলে এত বেশি টায়ার্ড লাগে না। আমরা অবশ্যই বাসা থেকে খাবার নিয়ে এসেছিলাম, সবাই মিলে খাবো। নিশ্চয় আপনাদের কাছেও দেখে অনেক ভালো লেগেছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য।